ফ্রান্স, বৃটেইন ও আমেরিকার হুমকির প্রতিক্রিয়ায় সামরিক মহড়ার অংশ হিসেবে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন অনুশীলন করার ঘোষণা দিয়েছে মস্কো। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে সোমবার নন স্ট্র্যাটেজিক পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রস্তুতি ও মোতায়েনের অনুশীলন সহ সামরিক মহড়ার ঘোষণা দিয়ে এক বিবৃতি জারি করেছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। ওই বিবৃতিতে বলা হয়, মহড়া চলার সময় নন স্ট্র্যাটেজিক পারমাণবিক অস্ত্রের প্রস্তুতি এবং ব্যবহারের বিষয়গুলো অনুশীলন করার জন্য বেশ কিছু ব্যবস্থা নেওয়া হবে। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ার দক্ষিণের একটি জেলায় ওই মহড়ায় দেশটির ক্ষেপণাস্ত্র বাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনী অংশ নেবে। পশ্চিমাদের ইঙ্গিত করে ওই বিবৃতিতে আরও বলা হয়, রাশিয়ান ফেডারেশনের বিরুদ্ধে কিছু পশ্চিমা কর্মকর্তার উস্কানিমূলক বিবৃতি এবং হুমকির প্রতিক্রিয়ায় রাশিয়ার আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব নিশ্চিত করাই এই মহড়ার লক্ষ্য। রাশিয়া বলছে, আমেরিকা এবং তার ইউরোপিয়ান মিত্ররা চলমান যুদ্ধে ইউক্রেনকে কয়েক বিলিয়ন ডলারের অস্ত্র দিয়ে সমর্থন করার মাধ্যমে বিশ্বকে পারমাণবিক সংঘর্ষের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছে। এর মধ্যে কিছু অস্ত্র রাশিয়ান ভূখণ্ডের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে।